আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব হামস্টার কমব্যাটের নতুন আপডেট নিয়ে। আপনারা যারা হামস্টার কমব্যাটে মাইনিং করতেছেন তারা কিভাবে বেশি টাকা ইনকাম করতে পারবেন সে বিষয়টি আজকে ভিডিওতে তুলে ধরব। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটিতে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আর যারা এখনও হামস্টার কমব্যাটে এখনও অ্যাকাউন্ট করেন নাই, জয়েন করেন নাই, তারা আমার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টস লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে কাজ শুরু করেন। এখনও সময় আছে, আপনারা কাজ করতে পারবেন। আপনারা অলরেডি জানেন hamster kombat টেলিগ্রাম বটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি পপুলারিটি অর্জন করেছে। তাই খুব শীঘ্রই হ্যামস্টার কমব্যাটটি থেকে আমরা টাকা উত্তোলন করতে পারবো। আপনারা অলরেডি ইতিমধ্যে জানেন যে প্রফিট পার আওয়ার ভিত্তিতে টাকা দিবে। আসলে এরকম তেমন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রফিট পার আওয়ার প্লাস অন্যান্য সাইটগুলো বিবেচনা করেই মূলত তারা টাকা দিবে। সেজন্য আমাদেরকে এই প্রফিট পার আওয়ার যেরকম বাড়াইতে হবে, তেমনি আমাদেরকে এখানে আমাদের পয়েন্টও বেশি কালেকশন রাখতে হবে। এই পয়েন্ট দিয়ে আমরা এখানে আমাদের যেই গ্রুপ আছে সেটাকে আমরা লেভেল আছে আমরা সেটা বাড়িয়ে নেব। তাহলে আমরা লেভেলগুলো একটু দেখি। আমরা এখানে ক্লিক করি, দেখেন আমার লেভেল এখন আছে গ্র্যান্ড মাস্টার, তার পরবর্তী লেভেল হচ্ছে লর্ড, আর নতুন সংযোজন হয়েছে গতকালকে ক্রিয়েটর। সুতরাং প্রফিট পার আওয়ার বেশি হলেই যে আপনি বেশি টাকা পাবেন বিষয়টা এরকম নয়। যারা সর্বোচ্চ এই লেভেল ক্রিয়েটর লেভেল পর্যন্ত আসতে পারবেন, প্লাস প্রফিট আওয়ার বেশি থাকবে, তারাই সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন। সেই জন্য আমাদের প্রফিট পার আওয়ার বাড়ানোর সাথে সাথে আমাদেরকে মনে রাখতে হবে আমাদের লেভেলও বাড়াইতে হবে। যেমন এই ক্রিয়েটর লেভেলটি আগে ছিল না, আগে ছিল লট পর্যন্ত, এখন বাড়াইছে আবার ক্রিয়েটর লেভেল, হয়তো আরও বাড়াইতে পারে কোম্পানি। সেই জন্য আমাদেরকে প্রফিট পার আওয়ারের পিছনে না দৌড়িয়ে সাথে সাথে আমাদেরকে অবশ্যই পয়েন্ট বাড়িয়ে এই লেভেলগুলোকে বাড়াতে হবে। দেখেন পরের লেভেল মাস্টার, এর আগেরটা legendary, epic, diamond, platinum, gold, silver, bronze, first level. এইভাবে যারা এখন নতুন জয়েন করবেন আজকে আমার ভিডিও দেখে, তারা ব্রোঞ্জে থাকবেন, তারপর হচ্ছে আস্তে আস্তে আপ করে সর্বোচ্চ লেভেলে আমরা পৌঁছে যাব। আমরা আমাদের অবশ্যই মনে রাখতে হবে প্রফিট পার আওয়ার প্লাস এখানে পয়েন্ট বাড়িয়ে আমাদের এখান থেকে অবশ্যই লেভেল বাড়াতে হবে। যাদের লেভেল সবচেয়ে বেশি হবে এবং প্রফিট পার আওয়ার বেশি হবে তারাই শুধু ভালো টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।